প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ঘটনাটা পাঠিয়েছেন আমাদের একজন নিয়মিত মডারেটর সোহেল ভাই। তো যদি গল্পটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বলছেন যিনি লিখেছেন তিনি। অন্ধকার রাতে যখন কোনো অ্যাম্বুলেন্সের সাইলেন্স শোনা যায়, আমরা সবাই ভাবি কোথাও কেউ বাঁচার জন্য লড়ছে। কিন্তু যদি আমি বলি কিছু অ্যাম্বুলেন্স আছে যেগুলি জীবন বাঁচাতে বের হয় না, বরং বের হয় আত্মার সংগ্রহ করতে। এই গল্পটা ঠিক তেমনই এক অ্যাম্বুলেন্সের, যার ভেতর থেকে কেউ কখনো জীবিত বের হয়ে আসেনি। গ্রামের শেষ প্রান্তে এম্বুলেন্স। টাঙ্গাইলের এক প্রত্যন্ত গ্রামে হাসপাতাল থেকে প্রায় সাত কিলো দূরে একটা ভাঙা গ্যারেজ ছিল। সেখানে থাকতো একটা পুরনো এম্বুলেন্স। নাম্বার প্লেট ছিল ঝাপসা, কোন হাসপাতালের লগে লগে নেই। কিন্তু আশ্চর্যের বিষয়, রাতে ফোন করলেই এম্বুলেন্স ঠিক এসে দাঁড়াতো। লোকেরা বলতো, ওই অ্যাম্বুলেন্সের দিনে দেখা যায় না, শুধু রাতেই বের হয়। অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে কেউ ঠিক মতো দেখেনি। কেউ বলতো সে খুব লম্বা, কেউ বলতো তার মুখ কখনো ছায়া পড়ে না। সবচেয়ে ভয়ঙ্কর কথা, সে কখনো কথা বলতো না, শুধু দরজা খুলে দিত, রোগী তুলতো, দরজা বন্ধ করতো, আর এম্বুলেন্স চলতে শুরু করতো। সাইরেনের আওয়াজ শোনা যেত। এক রাতে রাশেদ নামে এক যুবক ফোন কলের আসে। নাম্বার অচেনা, অপর পাশ থেকে কাঁপা কণ্ঠ, আমার খুব অসুখ, এম্বুলেন্স পাঠাও। রাশেদ চমকে উঠল, কারণ কণ্ঠটা তার মৃত মায়ের মতো। তবু সে ভয় পায়নি। গ্রামে সেই অ্যাম্বুলেন্সে ফোন করে পনেরো মিনিটের মধ্যে এম্বুলেন্স হাজির। কিন্তু কোনো শব্দ নেই, শুধু হেডলাইট জ্বলছে। অ্যাম্বুলেন্সের ভেতর রাশেদ ভেতরে ঢুকতেই দরজা নিজে নিজেই খুলে গেল এবং বন্ধ হয়ে গেল। ভেতরে কোনো অক্সিজেন সিলিন্ডার নেই, কোনো নার্স নেই, কোনো স্ট্রেচার নেই, সব খালি। হঠাৎ আয়নায় সে ড্রাইভারের চোখ দেখতে পায়। চোখ নয়, শুধু লাল আগুন। ড্রাইভার ধীরে ধীরে বলল, ঠিকানাটা শ্মশান। কালো জাদুর সত্য। ড্রাইভার বলতে শুরু করলো, সে এক সময় তান্ত্রিক ছিল, মানুষের আত্মা দিয়ে কালো জাদু করত। একদিন সে বুঝে যায়, একমাত্র এমন বাহন দরকার যেটাতে মানুষ স্বেচ্ছায় ওঠে।
একদিন সে বুঝে যায়, একমাত্র এমন বাহন দরকার যেটাতে মানুষ স্বেচ্ছায় ওঠে। আর সেখান থেকেই এম্বুলেন্স। মানুষ অ্যাম্বুলেন্সে উঠত কারণ তারা বাঁচতে চায়, ড্রাইভার বলে। কিন্তু তারা জানে না, আমি জীবন নেই। এম্বুলেন্স হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ আসে, রাশেদ, তার মায়ের কণ্ঠে। রাশেদ চিৎকার করে, তুমি তুমি তো মারা গেছো। ড্রাইভার হেসে ওঠে, নিশিরডাক সবচেয়ে বিশ্বাসযোগ্য কণ্ঠ নেয়। অ্যাম্বুলেন্সের ভেতর তাপমাত্রা হঠাৎ কমে যায়। এম্বুলেন্স থামে, চারপাশে কবর, কোনো মানুষ নেই। ড্রাইভার নেমে পড়ে, মন্ত্র পড়ে, বলি সম্পূর্ণ হোক। ঠিক তখনই রাশেদ বুঝে যায়, আজকেই রোগী সে নিজেই। রাশেদ দৌড় দেয়, কিন্তু শ্মশানের মাটি তার পা যেন ধরে রাখছে। হঠাৎ সে দেখে অ্যাম্বুলেন্সের ভেতর আরও মানুষ, সবাই নিখোঁজ হওয়ার প্রবাস গ্রামবাসী। কেউ কাঁদছে, কেউ চুপচাপ, সবাই মৃত। রাশেদ চিৎকার করে বলে, তুই মানুষ না? ড্রাইভার জবাব দেয়, আমি এক সময় ছিলাম, কালোজাদু মানুষকে শেষ করে দেয়। সে আগুনে পুড়ে যায়। অ্যাম্বুলেন্সটা ধীরে ধীরে মিশিয়ে যায়। পরের দিন সকালে পরের দিন সকালে শ্মশানের পাশে একটা পোড়া অ্যাম্বুলেন্স পাওয়া যায়। ভেতরে একটা ডায়েরি লেখা, যে অ্যাম্বুলেন্সের সাইরেন নেই তাতে উঠবেন না। আজও সেই গ্রামে রাতে যদি নিঃশব্দে এম্বুলেন্স দেখা যায়, লোকেরা দরজা বন্ধ করে রাখে, কারণ তারা জানে সব এম্বুলেন্স জীবন বাঁচাতে আসে না। প্রিয় লিসনার্স, এখন চলে যাব পরবর্তী ঘটনায়। আমাদেরকে এই ঘটনাটি পাঠিয়েছেন রাজশাহী থেকে এক ভাই। এটির নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তাই আমরা নামটি প্রকাশ করতেছি না। যাই হোক, যিনি বলে লিখছেন আমি তার ভাষাতে বলার চেষ্টা করতেছি। রাতে যে এম্বুলেন্স ডাকে তা সব দিকেই সত্যিকারের রোগীর জন্য নয়। কিছু এম্বুলেন্স আছে যারা জীবিতদের না, মৃতদের বহন করে। এই গল্পটা ঠিক তেমনই এক অ্যাম্বুলেন্সের। এটা কোনো গল্প নয়, বাস্তব একটা ঘটনা। গ্রামে একটা এম্বুলেন্স ছিল, নাম্বার প্লেট পুরনো, কিন্তু কোনো হাসপাতালে তার রেজিস্ট্রেশন নেই। ড্রাইভারকেও কেউ ঠিক মতো দেখেনি, কিন্তু তাকে কখনো শুনতে পায়নি। আর যে রোগী উঠে সে আর ফেরে না। এক রাতে গ্রামে এক যুবক কলে আসে, জরুরি এম্বুলেন্স লাগবে। কিন্তু কলার কণ্ঠ ছিল তার ঠিক বাবার মতো। এম্বুলেন্স আসে, সাইরেন বাজে না, কিন্তু বাতাস কেঁপে ওঠে। ভেতরে ঢুকেই স্ট্রেচারে কেউ নেই, তবু দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়, আবার দরজা নিজে নিজেই যেন খুলে যায়।
এম্বুলেন্স চলতে শুরু করে শ্মশানের দিকে। হঠাৎ ড্রাইভার বলে, আমরা রোগী না, আমরা বলি বহন করি। ড্রাইভারের আয়নায় মুখ দেখা যায়, শুধু আগুনের মতো চোখ দুটো যেন জ্বলছে। সে ছিল এক তান্ত্রিক, কালো জাদু নিয়ে এই অ্যাম্বুলেন্সে বহন করত। সে জানত। শ্মশানে পৌঁছে কবর খোলা হলো। ড্রাইভার মন্ত্র পড়ে, আজকে বলি সম্পূর্ণ হবে। ঠিক তখনই যুবক বুঝে যায় আজকেই তার শেষ দিন, আজকেই সে রোগী। পরের দিন সকালে অ্যাম্বুলেন্স পাওয়া যায় খালি, চাকা ভেজা রক্ত। আজও কেউ বলতে পারে না, রাতে যদি কোনো অ্যাম্বুলেন্স আসে তাহলে কেউ পিছন ফিরেও তাকায় না। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের দ্বিতীয় ঘটনাটি। আমরা এখন চলে যাব আমাদের তৃতীয় ঘটনায়। আমাদের এই ঘটনা দুটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা পরবর্তী ঘটনায় চলে যাই। আমাদেরকে এই ঘটনাটা পাঠিয়েছেন বগুড়া থেকে এক ভাই। এটা আমাদের ওই কালো জাদু আর অ্যাম্বুলেন্স নিয়ে এই ঘটনা। তো যিনি লিখছেন আমি তার ভাষাতে বলতেছি। তুমি কি জানো, কালো জাদু করতে সব সময় কবরের লাশ লাগে না, কখনো কখনো জীবিত মানুষই সবচেয়ে শক্তিশালী বলি হয়। এই গল্পটা একজন একজনকে নিয়ে যে নিজের লোভে নিজের ডাকেই ডেকে ফেলেছিল। রফিক ছিল খুব গরিব। হঠাৎ একদিন সে জানতে পারে একটা পুরনো তান্ত্রিক এখনো জীবিত আছে, সে মানুষকে রাতারাতি ধনী বানাতে পারে। তান্ত্রিকের একটা শর্ত দেয়, নিশির ডাকে ডাকবি, আর যে আসবে তার চোখের দিকে তাকাবি না। রফিক রাজি হয়ে যায়। অমাবস্যার রাত, শ্মশানের পাশে পুরনো বটগাছ। রফিক তিনবার নাম ধরে ডাকে, নিজেই নিজের নাম, রফিক, রফিক, রফিক। হঠাৎ পেছন থেকে তার মায়ের কণ্ঠে, বাবার কণ্ঠে, দরজাটা খোল। রফিক কাঁপতে থাকে, কারণ তার মা দশ বছর আগেই মারা গেছে। নিশির ডাক বলে শুধু একবার তাকা। রফিক ভুল করেও তাকিয়ে ফেলে। সে দেখে যায় তার মায়ের মুখ, কিন্তু চোখ দুটো আগুনের মতো লাল। তারপরই রফিক অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সকালে তার ঘরে টাকা, সোনা সব আছে, কিন্তু গ্রামে একজন করে মানুষ রাতে নিখোঁজ হয়ে হতে থাকে।
তান্ত্রিক সত্যটা বলে দেয়, নিশিরডাক তো সাফল্যের বিনিময়ে মানুষের আত্মা নিয়েছে। রফিক ভয় পেয়ে সব ছেড়ে দিতে চায়, কিন্তু নিশিরডাক বলে, চুক্তি শেষ হয়নি। শেষ রাত নিশিরডাক আসে, রফিকের নিজের নাম ধরে নিজেই ডাকে। পরের দিন সকালে শ্মশানের পাশে একটা লাশ পাওয়া যায়, মুখটা নেই। আজও লোকেরা বলে, অমাবস্যার রাতে যদি কেউ নিজের নাম ধরে তিনবার ডাকে, নিশিরডাক শুনে ফেলে, তাহলে সে আর কখনো বাঁচতে পারে না। আমাদের গল্পটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পরবর্তী গল্প পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।